আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, যে ঘাটে মানুষ আসে সে পুকুরে শ্যাওলা জমে না। আসলে কিন্তু তাই। আমরা যদি একটা পরিত্যক্ত পুকুরের দিকে তাকাই তাহলে আমরা দেখব দীর্ঘদিন সেখানে মানুষের আসা যাওয়া না থাকাতে কচুরিপানা, শেওলা এগুলো জমে পুকুরটি তার সৌন্দর্য হারিয়ে ফেলেছে। অন্যদিকে একটি ব্যবহৃত পুকুর বা দিঘির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব এটি স্বচ্ছ টলমলে পানি, পরিচ্ছন্ন বাঁধানো ঘাট, পদ্মফুলের সমাহার আমাদেরকে মুগ্ধ করবে। আমাদের জীবনটাও কিন্তু তাই। আমরা অনেকেই বাড়িতে অতিথি আগমনকে অপছন্দ করি, অতিথি আসতে চাইলে স্বাচ্ছন্দ্য বোধ করি না। নিজেদের কর্মব্যস্ত জীবনের ব্যস্ততা এবং আমাদের সন্তানদের পড়াশোনার ক্ষতি, এগুলোকে মাথায় রেখে আমরা অনেক সময় আমাদের আত্মীয়কে ঠিকমতো welcome করি না, বাসায় আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো এগুলো করতে করতে খেয়াল করতে হবে আমরা কি আমাদেরকে কিংবা আমাদের ঘরবাড়িকে সেই পরিত্যক্ত পুকুরের মতো করে ফেলছি কিনা, অসুন্দর করে ফেলছি কিনা। আমাদেরকে মনে রাখতে হবে বাড়িতে যখন অতিথি আসেন উনি ওনার সাথে বরকত তথা কল্যাণকে সাথে নিয়ে আসেন। আর এজন্যই প্রতিটা রিলিজিয়ান এবং কালচারে অতিথি সেবাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয়েছে। আসুন অতিথিদের ভালোবাসি, আমাদের ঘরকে স্নিগ্ধ, সুন্দর, স্বচ্ছ, টলটলে সেই দিঘির মতো করে তুলি। ধন্যবাদ।